ভিডিওটি প্লে করার আগে অবশ্যই আপনার সাথে হেডফোন কানেক্ট করে নিন। ভিডিওতে এমন কিছু কথাবার্তা থাকতে পারে যেটা শিশু এবং জনসমক্ষে প্রচার করা বা শোনা একটু অস্বস্তিকর হতে পারে। সুতরাং প্রথমেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, জনসমক্ষে থাকলে সেখান থেকে একটু দূরত্ব রাখেন।
ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায় কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর 39। কত বললাম? ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 39, মাসালা নম্বর 12 শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর 12 শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন? বলছে কোন বাপ, কি বললাম বলেন তো, কোন বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।
এই ব্রাদার রাহুল, হ্যাঁ, আপনারা শুনলেন, হ্যাঁ, যেটা তাদের গ্রন্থে লেখা আছে সেটা আমার পক্ষে মুখে বলাও আমার কাছে লজ্জাকর। তিনি এসছেন রাধা তত্ত্ব বিচার করতে। বৈষ্ণব দর্শনের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গোপন তত্ত্ব হচ্ছে রাধা তত্ত্ব। এটা যে কেউ এই রাধা তত্ত্ব উপলব্ধি করতে অক্ষম। তো তিনি রাধা তত্ত্ব সম্পর্কে কি বলছেন আমি কিঞ্চিত শোনাবো, সময় নষ্ট করবো না, কিঞ্চিত শোনাবো, আপনারা শুনুন।
আচ্ছা, আপনার কাছে নিয়ে এসেছি এখানে বরুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বরুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন। আসেন আমরা শুধুমাত্র লম্বা আলোচনা করবো না, সংক্ষিপ্ত যেন ভিডিওটা হয়, কারণ অনেক প্রমাণ আছে, শাস্ত্রীয় প্রমাণ। আজকে একটা পর্ব করছি, নেক্সট দ্বিতীয় পর্ব করব। আসেন আমরা প্রথমে চলে এসেছি শ্রীকৃষ্ণ কীর্তনের দান খণ্ড, দেখতে পাচ্ছেন রামগিরি রাগ, ঠিক আছে, 52 নম্বর শ্লোক। দানখণ্ড মনে রাখবেন, রামগিরি রাগ, এটা হচ্ছে অধ্যায় 229 নম্বর পৃষ্ঠা, 52 নম্বর শ্লোক। এইখানে কি বলছে দেখেন, যখন শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীকে যখন তার পথ আটকে দিলেন মথুরায় যাওয়ার পথে এবং তার কাছ থেকে দান চাইলেন, যেটা আমরা এর আগে একটা পর্ব করেছিলাম। তারপরে আলোচনা এখন কি বলছে দেখেন, আমি সংক্ষিপ্তভাবে পড়ে যাচ্ছি। হে দেবরাজ, আমি যে তোমার মাতুলানি ইহা ভুলিও না। শ্রী রাধা, রাধার উক্তি, ছি ছি একথা বলিতে তোমার লজ্জা হয় না? হে দেবরাজ, মানে শ্রীকৃষ্ণকে বলছে রাধা, হে দেবরাজ আমি যে তোমার মাতুলানি ইহা তুমি ভুলিও না। মাতুলানি মানে কি? মামি। এটা পরিষ্কার হয়ে যাবে। আরো দেখেন, শ্রী রাধা নিজে বলছে শ্রীকৃষ্ণকে যে আমি তোমার মামি। এটা কে বলছে? এটা আমরা কেউ মুসলিমরা বলছে?
হরে কৃষ্ণ। তো রাহুল ব্রাদারের বক্তব্য আপনারা শুনলেন। এ নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটাও আমি দেখাবো আপনাদেরকে। উনি বুরুচণ্ডীদাসের লেখা একটা গ্রন্থ থেকে উনি উদ্ধৃতি দিচ্ছেন, এতে কোনো সংস্কৃত শ্লোকও নেই, ব্রজবুলি ভাষায় না, মানে প্রাচীন বাংলা ভাষায় লেখা। তো যাই হোক, আমি ওনার যে ভিডিওর উত্তর দিয়েছি সেটি আপনারা দেখবেন, কারণ চৈতন্য মহাপ্রভু তিনি বুরুচণ্ডীদাসকে গ্রহণ করেননি। আমাদের দুজন চণ্ডীদাসের কথা আমরা ইতিহাসে পাই, একজন হচ্ছেন বুরুচণ্ডীদাস, আরেকজন হচ্ছেন দ্বিজচণ্ডীদাস। তো মহাপ্রভু যার গান সবসময় শুনতেন তিনি হচ্ছেন দ্বিজচণ্ডীদাস। বুরুচণ্ডীদাসকে তিনি গ্রহণ করেননি। তো যাই হোক, এখন আমাদের ব্রাদার রাহুল তিনি বুরুচণ্ডীদাস নিয়ে খুব মাতামাতি করছেন। তো আমি ওনার বক্তব্যের উত্তরে আমি যে ভিডিও বানিয়েছি যে রাধা কৃষ্ণের মামি নন বা রাধা কি কৃষ্ণের মামি, সেই ভিডিওটি আমি এখনই আবার দেখাবো, কারণ ওনারা ভুলে যান বারবার। প্রথম কথা হচ্ছে, আমাদের ভাগবতে যেভাবে বর্ণিত আছে যে আয়ান ঘোষ বলে যাকে বলা হয়, আয়ান ঘোষ, আয়ান ঘোষ কি যশোদার ভাই না দেবকীর ভাই? এখন কৃষ্ণকে বলা হয়, যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, কৃষ্ণকে বলা হয় দেবকীর সন্তান, এবং মা যশোদাকে সবাই তার পালক মাতা, নন্দ মহারাজকে পালক পিতা এবং মা যশোদাকে পালক মাতা বলে কৃষ্ণ যেভাবে লীলা করেছেন, তাতে তিনি মা যশোদাকে পালক মাতা এবং নন্দ মহারাজকে পালক পিতা রূপে গ্রহণ করেছেন। আর দেবকীকে তিনি জন্মদাত্রী হিসাবে, দেবকী এবং বসুদেব জন্মদাতা পিতা এবং জন্মদাতা মাতা হিসাবে সম্মান করেছেন। এখন এই যে আপনারা বলেন আয়ান ঘোষ, আয়ান ঘোষ, শাস্ত্রের বেশিরভাগ ক্ষেত্রেই তাকে রায়ান লেখা হয়েছে, রায়ান। তো উনি কি দেবকীর ভাই না যশোদার ভাই? যদি দেবকীর ভাই হয় তাহলে কৃষ্ণের মামা হবে, কৃষ্ণের মামা। আর যদি দেবকীর ভাই না হয়, যদি যশোদার ভাই হয়, তাহলে যশোদা তো পালক মা, পালক মা। যাই হোক, তারপরেও আমি বিভিন্ন পুরাণ থেকে আমি যে তথ্য পেলাম, তাতে সেই ভিডিওটা আমি পুনরায় দেব। তো এইভাবে বলতে পারেন যে এটা তো মুসলমানের দোষ নয়, এটা বুরুচণ্ডী দাসের দোষ। হ্যাঁ, বুরুচণ্ডী দাসের দোষ তো আমরা বললাম, যার জন্য বুরুচণ্ডী দাসকে মহাপ্রভু স্বীকৃতি দেননি। হ্যাঁ, তো এখন আপনি বুরুচণ্ডী দাস নিয়ে যদি পড়ে থাকেন, তো এখানে আমি বলবো যেটা আমাদের যে মহাপ্রভুর স্বীকৃতি সেখানে নেই। এখন আমরা কি ব্রাদার রাহুলকে অথরিটি হিসেবে ধরব না মহাপ্রভুকে অথরিটি হিসেবে ধরব? হ্যাঁ, যদি মহাপ্রভুকে অথরিটি হিসাবে ধরি তাহলে আমরা বুরুচণ্ডী দাসকে গ্রাহ্য করব না, আমরা দ্বিজচণ্ডী দাসকে গ্রাহ্য করব। এবং আমাদের পুরাণে যেভাবে বর্ণিত আছে যে আয়ান ঘোষ বা রায়ান ঘোষ হচ্ছেন কৃষ্ণের এই বিস্তার এবং রাধারানী হচ্ছেন অরিজিনাল যে রাধারানী তার ছায়া বিস্তার, ছায়া রাধা, ছায়া রাধা। তো এইভাবে যেভাবে বিভিন্ন পুরাণে বর্ণিত আছে তা আমি দিলাম, আপনারা দেখবেন। হরে কৃষ্ণ। তো পারমার্থিক বিদ্যা হচ্ছে গুরুমুখী বিদ্যা। পারমার্থিক বিদ্যা কেন? জাগতিক বিদ্যাও গুরুমুখী। বাজারে তো অনেক ডাক্তারি বই কিনতে পাওয়া যায়। কারণ আমি যদি মনে করি যে বাজার থেকে কয়েক হাজার ডাক্তারি বই কিনে নেব এবং নিজে নিজে পড়ে আমি একজন ডাক্তার হয়ে যাব, তাতে প্রধান সমস্যা দুটো। একটি হচ্ছে নিজে নিজে পড়ে ডাক্তার হওয়া যায় না, কোনো ডাক্তারকে গুরুরূপে ধরতে হবে। কোনো প্রতিষ্ঠিত মেডিকেল কলেজে শুধু একজন ডাক্তার কেন, বহু ডাক্তারের তত্ত্বাবধানে থেকে আবার ডাক্তারি বইও পড়তে হবে। কিন্তু বাজার থেকে বই কিনে আমি যদি নিজে নিজে ডাক্তারি বই পড়ি, তাহলে কোনো জায়গায় যদি আমি ভুল বুঝি, সেই ভুলটা কেউ সংশোধন করবে না।
কিন্তু আমি যখন ডাক্তারের তত্ত্বাবধানে থেকে ডাক্তারি বই পড়ব এবং কোনো প্রতিষ্ঠিত মেডিকেল কলেজে, তখন কিন্তু শুধু বই নয়, আমি বইও পড়ব, পাশাপাশি এক্সপার্ট ডাক্তারদের কাছ থেকে হাতে কলমে শিখতে পারব। আরেকটা সমস্যা হচ্ছে, বাজারে অনেক ডাক্তারি বই পাওয়া যায়, কিন্তু সবগুলি ডাক্তারি বই অথেন্টিক নয়, প্রামাণিক নয়। কিছু কিছু ডাক্তারি বই আছে হাতুড়ে ডাক্তারদের লেখা, সেই সমস্ত বই মেডিকেল কলেজে পাত্তা দেওয়া হয় না। বাজারে হয়তো পাওয়া যাচ্ছে, কিন্তু মেডিকেল কলেজের যারা বড় ডাক্তার বা প্রফেসর, তারা কিন্তু ওই সমস্ত বইগুলিকে পাত্তা দেয় না। আমাদের সনাতন শাস্ত্র বুঝতে গেলেও শুধু কতগুলি পুরাণ, কতগুলি উপনিষদ, বেদ বেদান্ত, রামায়ণ মহাভারত পড়ে নিলাম আর আমি সনাতন শাস্ত্র বুঝে নিলাম, এরকম নয়। গুরুমুখী বিদ্যা, আমাকে গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে এবং গুরুদেব বলে দেবেন এই গ্রন্থটা পড়বে না, এই গ্রন্থটা পড়ো। যেমন মেডিকেল কলেজে যে কোনো ডাক্তারি বই আপনি নিয়ে গেলে পড়তে দেবে না, অথেন্টিক প্রামাণিক ডাক্তারি বইগুলি আপনাকে পড়তে দেবে। তো এই জন্য ওই মেডিকেল কলেজে কমপক্ষে একটা 5 বছরের কোর্স আছে, কমপক্ষে 5 বছরের কোর্স না করে এবং মেডিকেল কলেজ থেকে যখন একটা সার্টিফিকেট, যতক্ষণ পর্যন্ত না একটা সার্টিফিকেট পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত কেউ নিজেকে ডাক্তার বলে পরিচয় দিতে পারে না। ঠিক তেমনি আমাদের সনাতন শাস্ত্রে পরম্পরার কথা বলা হয়েছে, এগুলি এক একটা বিশ্ববিদ্যালয়ের মতো। ব্রাহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়, নিম্বার্ক সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, হ্যাঁ, প্রতিটি পরম্পরা শুরু হয়েছিল কৃষ্ণ থেকে। তো এই পরম্পরাভুক্ত না হলে ওই বাজার থেকে আমি কিছু শাস্ত্র কিনে নিলাম আর সেগুলি পরে পরে আমি বুঝে নিলাম, সেভাবে হবে না। প্রথমত আমাকে ভক্ত হতে হবে। ভক্তা মাম অভিজানাতি, কৃষ্ণ বলেছেন শুধু ভক্তরাই আমাকে বুঝতে পারে। যারা পশুঘাতক, বিনা পশুঘ্নাথ, যারা পশুঘাতক তারা কখনো কৃষ্ণতত্ত্ব বুঝতে পারে না।
এটা শুধু সনাতন পরম্পরায় নয়, মুসলমানদের মধ্যেও বলা হচ্ছে তৌরাত শরীফ, জবুর শরীফ, ইঞ্জিল শরীফ, এগুলিকে অনেকে প্রামাণিক হিসাবে মানেন না। সকলেই কিন্তু কোরআন শরীফকে প্রামাণিক হিসাবে মানেন। ঠিক তেমনি 18খানা পুরাণ আছে, 3 6 18। প্রথম 6টি পুরাণকে বলা হচ্ছে সাত্ত্বিক পুরাণ, ফার্স্ট ক্লাস। তারপরে রয়েছে মাঝামাঝি ধরনের পুরাণ, রাজসিক পুরাণ, সেকেন্ড ক্লাস। তারপরে রয়েছে তামসিক পুরাণ 6খানা, 3 6 18, 18খানা পুরাণ। তামসিক পুরাণ 6খানা, রাজসিক পুরাণ 6খানা এবং সাত্ত্বিক পুরাণ 6খানা। আবার সাত্ত্বিক পুরাণের মধ্যেও শ্রীমদ্ ভাগবতকে বলা হয়েছে অমল পুরাণ। ঠিক তেমনি যেমন তৌরাত শরীফ, জবুর শরীফ, ইঞ্জিল শরীফ, এগুলিকে কোরআনের মতো অথেন্টিক বলে মানা হয় না। ঠিক তেমনি আমরা যারা, বিশেষ করে আমরা যারা বৈষ্ণব ধর্ম অবলম্বী, আমরা সমস্ত পুরাণকে অথেন্টিক বলে মানে না। কিছুদিন আগে ব্রাদার রাহুল, তার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কিছু বাক্য বিনিময় হয়েছিল। তিনি এখনও বলতে চাইছেন যে তিনি রাধারানীকে কৃষ্ণের মামি বলে মনে করেন। কৃষ্ণ যদি ভগবান হয় তাহলে তিনি তার মামির সঙ্গে কি করে প্রেম করেন? তিনি আমি একটু আমাদের যে বিভিন্ন পুরাণ আছে তার মধ্যে আমি একটু দেখছিলাম ব্রহ্ম বৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ড, ব্রহ্ম বৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ডম অধ্যায় 49 শ্লোক 41, সেখানে বলা হয়েছে যে রায়ণ তিনি যশোদার ভাই। আবার সেখানেই বলা হয়েছে যে রায়ণ হচ্ছে কৃষ্ণের অংশ বিস্তার, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যে চিন্ময় ধামে গোলকধামে আছেন তারই অংশ বিস্তার হচ্ছেন রায়ণ। অর্থাৎ রায়ণ হচ্ছেন কৃষ্ণ, জগতে তিনি যশোদার ভাই বলে পরিচিত। তিনি দেবকীর ভাই নন, যদিও অনেক সময় আমরা কৃষ্ণকে দেবকীনন্দন বলে থাকি। তো এই রায়ণ কিন্তু দেবকীর ভাই নয়, তাকে যশোদার ভাই বলা হয়েছে। আবার সেই রায়ণকে বলা হয়েছে কৃষ্ণেরই অংশ, শ্লোক 41, ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ডম অধ্যায় 49 শ্লোক 41, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে রায়ণ হচ্ছে কৃষ্ণেরই অংশ বিস্তার।
আবার শ্লোক 43-এ বলা হয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ অধ্যায় 49 শ্লোক 43, সেখানে বলা হয়েছে যে রাধার সঙ্গে কৃষ্ণের বিবাহ হয়েছিল তা ছিল রাধার ছায়া, আসল রাধা নয়। আসল রাধার তাহলে কি হলো না, সেটাও আবার ব্রহ্মবৈবর্ত পুরাণের 15 নম্বর অধ্যায়ের 93 নম্বর শ্লোক থেকে 135 নম্বর শ্লোক পর্যন্ত সেখানে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে যে আসল রাধা তার বিবাহ হয়েছিল কৃষ্ণের সঙ্গে, বিবাহ দিয়েছিলেন ব্রহ্মা। তাহলে কতগুলি পয়েন্ট পাওয়া গেল? একটা পয়েন্ট হলো যে রায়নের সঙ্গে, যাকে কখনো কখনো আয়ান বলা হয়, যে রাধার বিবাহ হয়েছিল সে রাধা আসল রাধা ছিল না, সে রাধা ছিল নকল রাধা, ডুপ্লিকেট রাধা, বলা হচ্ছে রাধার ছায়া, তিনি আসল রাধা ছিলেন না। আর সেই রায়ন ছিল কৃষ্ণেরই অংশ বিস্তার, অর্থাৎ যাকে আমরা আয়ান ঘোষ বলি বা রায়ন ঘোষ বলি, তিনি কৃষ্ণই। অর্থাৎ রাধার যে ছায়া, তার সঙ্গে যার বিবাহ হয়েছিল তিনিও কৃষ্ণ, রায়ন তিনিও কৃষ্ণেরই অংশ বিস্তার। তাহলে রায়ন কৃষ্ণের অংশ বিস্তার, রায়ন রাধার ছায়াকে বিবাহ করেছেন। আপনি যেদিকেই যুক্তি দেখান না কেন, তিনি যাকে বিবাহ করেছেন সেই রাধা ছিলেন আসল রাধার ছায়া। যেমন রাবণ যাকে হরণ করেছিলেন, কূর্মপুরাণে বর্ণনা আছে, রাবণ আসল সীতাকে দর্শনও করতে পারেননি। রাবণ যাকে নিয়ে গেছিলেন তিনি ছিলেন আসল সীতার একটি ছায়া, ছায়া সীতা, মায়া সীতা, ছায়া সীতা। ঠিক সেরকম রায়ন যাকে বিবাহ করেছিলেন তিনি ছিলেন রাধার ছায়া, প্রকৃত রাধা নয়। আবার সেই রায়নকে বলা হচ্ছে কৃষ্ণের অংশ বিস্তার, অর্থাৎ সেই রায়নও হচ্ছেন কৃষ্ণ। আর আসল যে রাধা, তার সঙ্গে কৃষ্ণের বিবাহের কথা বর্ণনা আছে। ব্রহ্মা নিজে তিনি কৃষ্ণের সঙ্গে রাধার বিবাহ দিয়েছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণের 15 নম্বর অধ্যায়ের 93 নম্বর শ্লোক থেকে 135 নম্বর শ্লোক পর্যন্ত রাধা কৃষ্ণের বিবাহ বর্ণিত হয়েছে। সেখানে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে যে ব্রহ্মা তিনি আসল রাধার সঙ্গে কৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। আর আমরা দেখালাম যে একই পুরাণে, অর্থাৎ ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডম অধ্যায় 49-এ দেখানো হয়েছে যে রায়ন তিনি কৃষ্ণের অংশ বিস্তার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রায়ন তিনি কৃষ্ণ বিবাহ করলেন রাধার ছায়াকে, তাহলে সেখানে মামি কি করে হলেন? বলে হ্যাঁ, ছায়া মামি, ডুপ্লিকেট মামি। হ্যাঁ, কারণ বলা হচ্ছে যশোদার ভাই, দেবকীর ভাই নয়, যশোদার ভাই। তাহলে কি করে তিনি আসল রাধা কি করে কৃষ্ণের মামি হলেন? বলে ছায়া ডুপ্লিকেট, নকল রাধা তো মামি। এখন নকল রাধার সঙ্গে আমরা আসল কৃষ্ণের যখন সম্পর্ক বিচার করব, আমরা নকলের সঙ্গে বিচার করব কেন? আসলের সঙ্গে আসলের বিচার হোক। আসল কৃষ্ণ আসল রাধাকে বিবাহ করেছিলেন, হ্যাঁ, আর ছায়াকে বিবাহ করেছিলেন রায়ণ। এইভাবে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডম 49 অধ্যায় 41 নম্বর শ্লোক এবং 43 নম্বর শ্লোকে যা বর্ণনা আছে তা থেকে আমরা বুঝতে পারি যে আসল রাধার সঙ্গে বিবাহ হয়েছিল কৃষ্ণের, এবং সে আসল রাধা কৃষ্ণের মামি নন। যাকে আপনারা কৃষ্ণের মামি বলছেন তিনি হচ্ছেন ডুপ্লিকেট। ডুপ্লিকেট। আমরা ডুপ্লিকেট নিয়ে কেন বিচার করব? এবং ব্রহ্মবৈবর্ত পুরাণের 15 নম্বর অধ্যায়ের 93 নম্বর শ্লোক থেকে 135 নম্বর শ্লোকে সে আসল রাধার সঙ্গে কৃষ্ণের বিবাহ সেখানে সুস্পষ্টরূপে বর্ণিত আছে। তো এই জন্যই ওই ডাক্তারি বই বাজার থেকে কিনে আমি ডাক্তার হয়ে যাব। আর বিশেষ করে যারা কেউ যখন কৃষ্ণ ভক্ত হয় না, কৃষ্ণ বিদ্বেষী, হ্যাঁ, যারা দেখতে নারী তার চলন বাঁকা, হ্যাঁ, তাদেরকে বিমোহিত করবার জন্য এইভাবে ভগবান মাঝে মধ্যে ডুপ্লিকেট সীতা, ডুপ্লিকেট রাধা, ছায়া সীতা, ছায়া রাধা, মায়া সীতা এসব তৈরি করে থাকেন, যাতে রাবণের মতো লোকগুলি বিভ্রান্ত হয়। তো এসব তত্ত্ব বুঝতে হবে। আমাদের যেমন ডাক্তারি শাস্ত্র বাজার থেকে ডাক্তারি বই কিনে নিজে নিজে পাণ্ডিত্য করে পড়ে ফেললাম আর আমি ডাক্তার হয়ে গেলাম, ব্রেন অপারেশন করব, আসুন আমার কাছে আসুন, আমি বাজার থেকে ব্রেন অপারেশন, বাজার থেকে বই কিনে আমি ব্রেন অপারেশন শিখেছি, আমার কাছে আসুন। এভাবে কেউ আমার কাছে আসবে না। ঠিক তেমনি বলে না যে কাজীর কাছে হিন্দুর পরব জিজ্ঞাসা কেউ করে? কাজীর কাছে হিন্দুর পরব জিজ্ঞাসা, যে আগামী একাদশীটা কবে কাজী সাহেব একটু দেখুন তো, হিন্দুর একাদশী কাজী সাহেব কি বুঝবেন? ঠিক তেমনি সনাতন শাস্ত্র বুঝতে হবে, সনাতন পরম্পরাভুক্ত যে গুরুবর্গ আছেন সেই গুরুবর্গের কাছ থেকে সনাতন শাস্ত্র বুঝতে হবে। হ্যাঁ, এবং অথেন্টিক বই থেকে, এই যে বাজারে পাওয়া যায় বুরু চণ্ডীদাসের লেখা, এটা অথেন্টিক বই নয়। দুজন চণ্ডীদাস আছেন, একজন হচ্ছেন দ্বিজ চণ্ডীদাস, একজন হচ্ছেন বুরু চণ্ডীদাস। মহাপ্রভু দ্বিজ চণ্ডীদাসের লেখা শ্রবণ করতেন, কিন্তু বুরুচণ্ডী দাসের লেখা তিনি শ্রবণ করতেন না। হ্যাঁ, এইভাবে বুরুচণ্ডী দাস অথেন্টিক ছিলেন না। তো বাজার থেকে একটা বই কিনে নিলাম, ভাবলাম এটাই অথেন্টিক ডাক্তারি বই। হ্যাঁ, আমি বাজার থেকে একটা বই কিনে ভাবলাম এটাই অথেন্টিক, এটাই প্রামাণিক, সেভাবে হবে না। হ্যাঁ, আপনাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে, মেডিকেল কলেজের ডাক্তাররা আপনাকে বলে দেবেন এই এই বইগুলি কিনতে হবে। ঠিক তেমনি হ্যাঁ, আমরা হ্যাঁ মহাপ্রভু দ্বিজচণ্ডীদাসকেও অথরাইজ করেছেন, কিন্তু বুরুচণ্ডী দাসকে তিনি অথরাইজ করেননি। তাই বাজার থেকে যে কোনো একটা বই কিনে নিলাম, নিজে নিজে পড়ে নিলাম, হ্যাঁ, গুরুবরণ করলাম না। হ্যাঁ, গুরু ছাড়া এবং প্রতিষ্ঠিত সংস্থায়, হ্যাঁ, সম্প্রদায়, ব্রাহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়, ইস্কন হচ্ছে ব্রাহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়। তো প্রতিষ্ঠিত সম্প্রদায়ে ভর্তি না হয়ে, প্রতিষ্ঠিত মেডিকেল কলেজে ভর্তি না হয়ে কোনোদিনও ডাক্তারি শেখা যায় না। ঠিক তেমনি রাধাতত্ত্ব এমনিতেই গভীরতর থেকেও গভীরতম রাধাতত্ত্ব। হ্যাঁ, তা তো চট করে আমি রাধাতত্ত্ব বুঝে নেব, আর আমি এসে গুরুগিরি করে আমি নিজে গুরু সেজে আমি সনাতন সম্প্রদায়কে শিক্ষা দেব, সেইভাবে হবে না, সেইভাবে হবে না। হ্যাঁ, এগুলি হচ্ছে অহংকার। যদি রাধাতত্ত্ব বুঝতে হয় সদ্গুরুর কাছে আশ্রয় নিতে হবে। সৎ সম্প্রদায়, চারিটি সম্প্রদায়কে শাস্ত্রে স্বীকৃতি দেওয়া হয়েছে: ব্রাহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়, নিম্বার্ক সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, শ্রী সম্প্রদায়। হ্যাঁ, এই সম্প্রদায়গুলিকে অথেন্টিক বলে স্বীকার করা হয়েছে। তো সেই অথেন্টিক সম্প্রদায়ে অথেন্টিক গুরুর অধীনে থেকে রাধাতত্ত্ব বুঝতে হবে যে রাধা হচ্ছেন কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। হ্যাঁ, আর যে সমস্ত কথা বলা হয় যে কৃষ্ণের মামি ইত্যাদি, আবার কেউ বলছেন মামিও আবার কন্যাও, রাধা কৃষ্ণের মামি, রাধা কৃষ্ণের কন্যা, হ্যাঁ, এইভাবে অনেকে বলছেন, কিন্তু আমাদের গুরুবর্গ আমাদের সেইভাবে শিক্ষা দিচ্ছেন না। রাধা হচ্ছেন কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, হ্লাদিনী শক্তি, আনন্দদায়িনী শক্তি। হ্যাঁ, তো গুরুবর্গ আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন এবং পুরাণে আমরা যেইভাবে লেখা দেখছি সেইগুলি বুঝতে হবে। নিজে নিজে পড়ে একটা নিজে নিজে ব্যাখ্যা দিয়ে দিলাম। হ্যাঁ, প্রথমত যারা কৃষ্ণ বিদ্বেষী, রাধা বিদ্বেষী, হ্যাঁ, সনাতন ধর্ম বিদ্বেষী, তাদের কাছ থেকে আমরা ব্যাখ্যা শুনতে যাব কেন? হ্যাঁ, তারা ব্যাখ্যা দেবে, কিন্তু সনাতন ধর্মের যারা একনিষ্ঠ অনুগামী, তারা এইসব ব্যাখ্যাকে পাত্তা দেবে না, পাত্তা দেবে না, পাত্তা দেবে না।
যে কিভাবে একজন পিতা তার কন্যার সঙ্গে দৈহিক সম্পর্ক করতে পারেন, এটাও ব্রাদার রাহুল একটা ভিডিওতে বলছেন। তো এই যার স্ট্যান্ডার্ড, আমরা কি
তার বক্তব্যকে আমরা কি গ্রাহ্য করব? যার স্ট্যান্ডার্ড এরকম যে পিতা তার কন্যার সঙ্গে দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারে, এরকম কথা যিনি বলেন, তার কথা কি আমরা যারা সনাতন ধর্মের মানুষ আমরা কি সেটাকে গ্রহণযোগ্য বলে মনে করব? আমরা চৈতন্য মহাপ্রভুর কথাকে শুনব। চৈতন্য মহাপ্রভু যেভাবে আমাদের পথ দেখিয়েছেন, এই রাধা তত্ত্ব এই রাস্তাঘাটের মানুষ রাধা তত্ত্ব বুঝতে পারবে না। রাধা তত্ত্ব অত্যন্ত আমাদের বৈষ্ণব দর্শনের সবচেয়ে উপরের তত্ত্ব হচ্ছে রাধা তত্ত্ব, কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। ওই বুরুচণ্ডী দাসের কথা ব্রাদার রাহুল যতই বলুক, চৈতন্য মহাপ্রভু বুরুচণ্ডী দাসকে সম্মান করেননি, বুরুচণ্ডী দাসের কথা শোনেননি, তাকে অথরিটি হিসাবে স্বীকৃতি দেননি। যাকে তিনি অথরিটি হিসেবে স্বীকৃতি দিয়েছেন তিনি দ্বিজচণ্ডী দাস। এবং আমাদের যে বিভিন্ন পুরাণ, সেই সমস্ত পুরাণ থেকে আমি উদ্ধৃতি দিয়ে রাধা তত্ত্ব সম্পর্কে পুনরায় বললাম। হ্যাঁ, যার তার কাছ থেকে ওই রাধা তত্ত্ব শুনতে হবে না। হ্যাঁ, তো যাই হোক, এই জন্যই তো যে আগের দিনে বলা হতো যে কেউ যেন, সবাই যেন বেদ না পড়ে। হ্যাঁ, কেন? কারণ তুমি খাবে মদ গাঁজা আর তুমি বেদ পড়বে, তুমি বেদের কি বুঝবে? এটাই ছিল কারণ, আর কিছু না। না হলে বেদ যে যোগ্য ব্যক্তি, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ না করলে কলেজে ভর্তি হওয়া যায় না, ঠিক সেরকম ওই মদ গাঁজা খেয়ে রাধা তত্ত্ব বোঝা যায় না। আমি বলবো না যে ব্রাদার রাহুল মদ গাঁজা খান, তবে তিনি ওই পিতার সঙ্গে কন্যার দৈহিক সম্পর্ক সম্পর্কে তিনি বলছেন এটা নাকি তাদের শাস্ত্রে স্বীকৃত। তো এই ধরনের যার স্ট্যান্ডার্ড, এটা তো মদ খাওয়ারও নিচে, মদ খাওয়ারও নিচে, গাঁজা খাওয়ারও নিচে। তো তাদের কথা শুনে আমরা রাধাতত্ত্ব বুঝতে যাব না মহাপ্রভুর কাছ থেকে আমরা রাধাতত্ত্ব বুঝবো? এটা সনাতন ধর্মের মানুষ যারা আছেন আপনারা বিচার করুন। হরে কৃষ্ণ।